সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো তোমাদের ধারাবাহিক যে গণিতের আলোচনায় সেটা হচ্ছে আমাদের সাতের অনুশীলনী 7-এর ক। এখান থেকে আমরা আজকে 6, 7 এবং 8 এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো। এর পরবর্তী পর্বে আমরা বাকিগুলো ধারাবাহিকভাবে আমরা পরবর্তীগুলো আমরা যাব। তো আর এর আগের কিন্তু অনেকগুলো ওই মানে এগুলো সংশ্লিষ্ট আমরা সমাধান করেছি, সেটা দেখে আসতে পারো। উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করতে পারো, অথবা কমেন্টস বক্সে গিয়ে লিঙ্ক পাবে, সেখানেও তোমরা চেক করে নিতে পারো। তো এখানে দেখো 6 নম্বর যে প্রশ্নটি আছে, 6 নম্বর প্রশ্নটি বলছে একজন শিক্ষক 75 জন শিক্ষার্থীর প্রত্যেককে 0.24 মিটার করে ফিতা দিলেন, তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? তো এখানে দেখি আমরা প্রত্যেক বলতে আমরা কত বুঝি, প্রত্যেক বলতে হচ্ছে একজন, তাই না? তো একজন শিক্ষক কত 75 জন শিক্ষার্থীর প্রত্যেককে 0.24 মিটার দিয়েছে। প্রত্যেককে বলতে একজনকে এত মিটার দিয়েছে। তো এইভাবে একই পরিমাপে 75 জনকে দিয়েছে। তাহলে এখন আমাদেরকে এটা বের করতে হবে যে মোট কতগুলো মানে কত মিটার ফিতা দিয়েছে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, চলো আমি এখানে করছি 6 নম্বর। আমরা প্রথমে যেটা লিখব, প্রথমে লিখব একজন শিক্ষার্থীকে ফিতা দেন, ঠিক আছে? একজন শিক্ষার্থীকে ফিতা দেন, ফিতা কতটুকু দেন? 0.24 মিটার। সুতরাং মোট কতজনকে দিয়েছে? 75 জনকে, তাই না? তো 75 জনকে যদি দেয়, একজনকে দিবে 0.24 মিটার আর 75 জনকে দিবে, তাহলে 75 জনকে অবশ্যই বেশি দিতে হবে। যদি বেশি দেই তাহলে আমরা কি করি, মানে একই পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে আমরা এটাকে গুণ করি। তো আমরা এটাকে গুণ করব হচ্ছে, আমাদের দরকার হচ্ছে মিটার, ঠিক আছে? তাহলে আমরা 0.24 এটাকে আমরা, সরি আমি ভুল করে ফেলেছি, যেটা একক সেটাই পিছনে যাবে। হ্যাঁ, আমাদের বের করতে হবে মিটার, তাহলে এটা পিছনে যাবে, তাহলে এখানে 75.0.24 এত মিটার। তো এখন এই গুণটা যদি তোমরা এখানে করতে পারো করবা, যদি এখানে করতে পারো করবা, আর যদি অন্য কোথাও পরীক্ষার মধ্যে একটা রাফ করে তোমরা এখানে নিয়ে আসতে চাও সেটাও তোমাদের দ্বারা সম্ভব। তো আমি এখানেই করে নিচ্ছি, ঠিক আছে? তোমরা অন্য জায়গায় করে নিয়ে আসবা, তাহলে তোমাদের জন্য সহজ হবে। 75 গুণ হচ্ছে 0.24, আমি এটা একটু ইয়েভাবে লেখা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, প্রথমে আমরা কি করব, এখানে 3 অঙ্ক আছে, ঠিক আছে? এখানে 3 অঙ্ক আছে, তাহলে 3 অঙ্ক থাকলে 3 অঙ্কটা আমরা উপরে দিই 0.24, আর এখানে 2 অঙ্ক, 4 5 20 0 হাতের আছে 2, 5 দুগুণে 10 আর 2 12, 12 2 হাতের আছে 1, 5 0 0 আর 1 হচ্ছে 1, তাহলে এক ঘর এটা চলে যাবে। আর 4 7 হচ্ছে 28, তো 28 হাতের আছে 2, হ্যাঁ 28 হাতের আছে 2, 7 দুগুণে 14 আর 2 16 হাতের আছে 1, 7 0 0 আর 1 হচ্ছে 1। তো এখন আমরা কি বসাবো এখানে? 0, 8 আর 2 10 0, হাতের আছে 1, 1 আর 2 6, 6 আর সরি 1 আর 2, 1 আর 1 2, 2 আর 6 8, আর হচ্ছে 1। এখানে এক ঘর দুই ঘর পরে দশমিক, এক ঘর দুই ঘর, তাহলে এখানে দশমিকের পরে যদি শূন্য থাকে সেটা তুমি নিয়েও আসতে পারো, নাও নিয়ে আসতে পারো, অ্যাজ you wish, তবে না নেওয়াটাই ভালো। তাহলে আমি যদি না নিয়ে লিখি তাহলে লিখবো এখানে 18 মিটার। উত্তর হবে কত? 18 মিটার। এটা হচ্ছে যদি আমরা ওই 75 জনকে আমরা এতটুকু দেই, মানে 0.24 মিটার করে আমরা দেই ফিতা, তাহলে 18 মিটার ফিতা ওই শিক্ষকের এটা লাগবে। তো এটা ছিল আমাদের 6 নম্বর। তো আমরা এখন 7 নম্বর যে প্রশ্নটা আছে, এই 7 নম্বর প্রশ্নটা আমরা দেখি। 7 নম্বর প্রশ্নটা আশা করি দেখতে পাচ্ছ। এক ঝুড়ি ফলের ওজন হচ্ছে 2.565 কেজি হলে এরূপ 12টি ঝুড়ির ফলের ওজন কত হবে? আগের মতোই একটা ঝুড়িতে ফল কতটুকু হয়? এত কেজি হয়, ঠিক আছে। আমরা আগের মতোই লিখব। আমরা কত নম্বর এটা লিখব? 7 নম্বর লিখব। একটি ঝুড়িতে ফলের ওজন, একটি ঝুড়িতে ফলের ওজন কতটুকু? 2.565 কেজি। সুতরাং এখানে মোট ঝুড়ি কয়টি? মোট ঝুড়ি হচ্ছে 12টি। 12টি ঝুড়িতে ফলের ওজন আমরা একটু গুণ করি 2.56, কারণ আমরা জানি একটি ঝুড়িতে যদি এতটুকু হয় আর একটা ঝুড়িতে এতটুকু হবে, আর একটা ঝুড়িতে এতটুকু হবে, এরকমভাবে যদি একই রকমভাবে বৃদ্ধি পায় আমরা গুণ করি। তাই এটা আমরা গুণ করছি। আমরা এখানে এটা গুণ করে নিচ্ছি 2.6 2.565 গুণ হবে কত দিয়ে? 12 দিয়ে। এবার যদি আমরা গুণ করি, দেখো 5 দুগুণে 10, 10-এর 0 হাতের আছে 1, 5 6 6 দুগুণে 12 আর 1 13, 13 3 হাতের আছে 1, 5 দুগুণে 10 আর 1 11, হাতের আছে 1, 2 দুগুণে 4 আর 1 5।
তো আমরা এককের ঘর শেষ, আমরা এখন দশকের ঘর দ্বারা করবো, এই জন্য এককের ঘরে শূন্য দিয়ে দিলাম। 5 একে 5, 6 একে 6, 5 একে 5, 2 একে 2, 0, 5 আর 3 8, 1 আর 6 হচ্ছে 7, 5 আর 5 10 0, হাতের আছে 1, 1 আর 2 হচ্ছে 3। তাহলে এখানে আমরা দেখি দশমিক কত ঘর পরে 1 2 3 ঘর পরে ডান পাশ থেকে, 1 2 3 ঘর পরে ডান পাশ থেকে। তাহলে উত্তরটা এখানে কত আসলো? 30.78, আর শেষে শূন্য থাকলে সেটা না দিলেও চলে। তাহলে এখানে কত আসবে? 30.78 কেজি, উত্তর হবে এটা। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মানে শেষ যেটা আমি বলছিলাম তিনটা সমস্যা আজকে সমাধান করব। 8 নম্বরটা আমরা যদি একটু দেখি, 8 নম্বরটা একটু খেয়াল করো। একটি প্যাকেটে 0.334 লিটার দুধ আছে, এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? একই রকম একটি প্যাকেটে দুধ আছে, তাই না? আমরা এটা আগের মতো করবো, আমরা লিখব একটি প্যাকেটে দুধ আছে, একটি প্যাকেটে দুধ আছে, একটি প্যাকেটে দুধ আছে কতটুকু? 0.334 লিটার। তাহলে এখানে মোট দুধ কত? 50। তাহলে এখানে 50টি প্যাকেটে দুধ আছে। অবশ্যই একটি প্যাকেটে যদি এত থাকে, আর একটা প্যাকেটে আরও বাড়বে, আরও বাড়বে, এরকমভাবে একই রকম বৃদ্ধি পাবে। তাই আমরা এটা কি করব, আমরা গুণ করে ফেলবো কত দ্বারা? এই যে 50 দ্বারা। এখন আমরা এটাকে গুণ করি আগের মতো 0.334 গুণ করবো কত? 50। শূন্য দ্বারা গুণ করলে সবগুলো শূন্য হবে, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য। এক দশকের গড় শেষ, এককের গড় শেষ, আমরা দশকের গড় দ্বারা করব। 4 5 20 0, হাতের আছে 2, 3 5 15 আর 2 17, 7, হাতের আছে 1, 3 5 15 আর 1 16, 16 6, হাতের আছে 1, আর 5 0 0 আর 1 হচ্ছে 1। এবার যদি আমরা যোগ করি 0 0 0 আর সাথে হচ্ছে 7 6 1, এক ঘর দুই ঘর তিন ঘর পর, এক ঘর দুই ঘর তিন ঘর পর 16.7, 16.7 লিটার। এটা হচ্ছে আমাদের আর একটা প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের তিনটি সমস্যা সমাধান করে দেখালাম, কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবে। আর আগামী পর্বটা আমরা নিয়ে আসবো তোমাদের ভাগ। তো আশা করি সেটা দেখবে ভালো করে এবং বোঝার চেষ্টা করবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাই।